সারাটা দিন তো অনেক জায়গায় গেলাম, কিন্তু কেউ একটা রুম ভাড়া দিতে চাইলো না। রুম নিতে হলে নাকি বউ থাকতে হবে। কি যে করি এখন। কিছুক্ষণ পরে সন্ধ্যা নেমে আসবে, রুম তো একটা লাগবেই আমার। আরে এখানে তো কিছু একটা লেখা আছে, রুম ভাড়া দেওয়া হবে। বাহ, এটা তো দারুণ হয়ে গেল। যাই কথা বলে দেখি রুম পাওয়া যায় কি না।
রুম ভাড়া নিতে চাও?
হ্যাঁ, কিন্তু আপনি কি?
আমি এই বাড়িটার মালিক, আমি রুম ভাড়া দেব।
না মানে আমি বলতে চাচ্ছিলাম, আপনি কি করে বুঝলেন আমি রুম ভাড়াই নিতে চাই?
তুমি দেখলাম আমার রুম ভাড়া দেওয়ার লেখাটা গাছের ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ছিলে, তাই ভাবলাম। এখন রুম লাগলে বলো।
হ্যাঁ চাচা, আমার একটা রুম খুবই দরকার।
ও আচ্ছা, এখানে কি তুমি নতুন কোনো কাজে এসেছো?
হ্যাঁ চাচা, এখানকার একটা কলেজে চাকরি পেয়েছি, তাই এখন থেকে এখানে থাকতে হবে, এই জন্য একটা ভালো রুম দরকার।
আচ্ছা, তাহলে ভিতরে এসে দেখো আমার বাড়িটা পছন্দ হয় কিনা।
চাচা, আমার বাড়ির ভিতরে দেখা লাগবে না, আমার একটা বাড়ি হলেই হবে।
ঠিক আছে, যেমন তোমার ইচ্ছা। তবে আমার এই পুরো বাড়িটা নিতে হলে পাঁচ বছরের জন্য নিতে হবে। তুমি যদি রাজি থাকো তাহলে নিতে পারো।
পাঁচ বছর? তাহলে তো আমার ভালোই হলো, অন্য কোথাও আর বাড়ির জন্য দৌড়াদৌড়ি করতে হবে না। ঠিক আছে, আমি পাঁচ বছরের জন্যই বাড়িটা নেব, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, এই নাও বাড়ির চাবি। আজ থেকে পাঁচ বছরের জন্য বাড়িটা তোমার। ভালো থেকো।
লোকটা কেমন যেন রহস্যময়। যাই হোক, ভিতরে গিয়ে দেখি বাড়িটার কি অবস্থা। বাড়িটা তো বেশ সুন্দর আছে, একলা থাকার জন্য এটাই যথেষ্ট। অনেক ক্লান্ত লাগছে, যাই শুয়ে পড়ি। আরে এত রাতে এই অদ্ভুত আওয়াজটা কোথা থেকে আসছে? ভয়ানক একটা আওয়াজ, ভয় ভয়ও লাগছে। কিন্তু ভূত বলে তো কোনো কিছু হয় না, ওটা গল্প মাত্র। শেয়াল কুকুরের ডাকার আওয়াজ হবে হয়তো। যাই ঘুমিয়ে পড়ি।
সকাল হয়ে গিয়েছে, যাই গুছিয়ে নিই। আজ আমার চাকরির প্রথম দিন, তাই কলেজে লেট করা যাবে না। আশা করি তোমাদের কাছে ভিডিওটা অনেক ভালো লেগেছে। যারা এখনও লাইক করো নাই একটা লাইক করে দিও। আর এর দ্বিতীয় পার্ট আনবো কি না অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।